মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে প্রতি বছরের মতন এবছরও একুশে জুলাই কলকাতার ধর্মতলায় ঐতিহাসিক শহীদ সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে মালদা থেকে প্রায় কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা উপস্থিত থাকবেন। সেই সভায় ট্রেনে যাতায়াতের জন্য যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মালদা টাউন রেল স্টেশনে একটি সহায়তা কেন্দ্র খোলা হয়। শুক্রবার রাতে ফিতে কেটে সেই সহায়তা কেন্দ্রের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুল রকিম বক্সি, চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার সহ অন্যান্য নেতাকর্মীরা। যুব সভাপতি প্রসেনজিৎ বাবু জানান, এই সহায়তা কেন্দ্রে একটি টোল ফ্রি নাম্বার থাকবে, কেউ কোনো বিপদে পড়লে সঙ্গে সঙ্গে তাকে সহযোগিতা করা হবে। এছাড়া সহায়তা কেন্দ্রে থাকবে পানীয় জল, ঔষধ সহ কিছু শুকনো খাবার। ট্রেনে যেতে যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য কর্মী সমর্থকদের হাতে ব্যাজ তুলে দেওয়া হয়।
ঐতিহাসিক একুশে জুলাইকে কেন্দ্র করে যে ধর্মতলার শহীদ সমাবেশ সফল করতে আমাদের আজ থেকেই মালদা টাউন স্টেশনে একটা ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র। কারণ আমাদের মালদার যে টাউন স্টেশন, মালদার বিভিন্ন প্রান্তের মানুষ, গ্রামগঞ্জের মানুষ, গ্রাম বাংলার মানুষ সবাই এখানে এখান থেকে ট্রেন ধরবে ম্যাক্সিমাম মানুষ। তাই তাদের যাতে কোনো অসুবিধা না হয় এখানে পানীয় জল, ফার্স্ট এড, প্রাথমিক চিকিৎসা এবং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন যে আছে মালদা শাখার উদ্যোগেও বিভিন্ন চিকিৎসকরা এখানে আছেন। যদি কোনো কর্মীর অসুবিধা হয় তারাও তাদেরকে সহযোগিতা করবে। ফলে আমরা এখান থেকে একটা কন্ট্রোল রুম করেছি। আমাদের দেবপ্রিয় শাহ, সৌমিত্র রায়, শুভদীপ সান্যাল, গৌতম দাস, আমাদের ইমরান হাসান থেকে শুরু করে ডক্টর মানব ব্যানার্জি সবাই এখানে আছেন। এই কন্ট্রোল রুম থেকে আমরা সমস্ত কিছু খোঁজখবর নিচ্ছি, কোনো কখন ট্রেন থেকে হরিশ্চন্দ্রপুর বলুন, ফারাক্কা বলুন, আমাদের সামসি বলুন বা মালদা টাউন স্টেশন থেকে কত কর্মীরা ট্রেনে মূলত যাচ্ছে, সেটাই আমরা এখান থেকে এই কন্ট্রোল রুম থেকে আমরা পুরো নজরদারিটা রাখছি এবং যাতে কোনো কর্মীর বিপদ না হয়, কোনো সমস্যা না হয়, সেই জন্য এখানে একটা বড় ক্যাম্পের আমরা আয়োজন করেছি।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically, Emotionally and intellectually.
Organized competition built organized behavior.
Self-defense.